আমি বিশ্বাস হলাম তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো আবার কথা হলো তিনি আধা ঘন্টার মধ্যে একবার শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তিনি পুরোনো সময়টা দুটি কথা বলেছেন একটা হলো আমার মরহুম বাবা সাইদুল হাদিস সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে সেজন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদটা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোন সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই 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 পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোন ইতিহাস তার মনে নেই আর শুধু মনে দেশ প্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা দেশটা যেন এগিয়ে যেতে পারে আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের আপনাদের সকলে আপনাদের নেত্রী থেকে এই দেশ প্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেভাবেই দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত এবং উনি আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিত সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলেই বিশ্ব হওয়ার মতো বিস্মিত হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিশ্ব হওয়ার বিস্মিত হওয়ার মতোই কাজে সেই চেতনা থেকে সেই প্রেরণার দ্বারা প্রয়াস করবেন এটা জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতা কর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই দেখেন দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগম রাজনীতি করেছি যোগবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত করা আল্লাহর জমিনে খেলাফত ব্যবস্থা কায়েম করা এটাই হলো আমার রাজনীতির মূল দর্শন তবে আপনারা যে রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকু বুঝতে হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথা আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে বেগম জিয়া আমাদেরকে বলেছেন অনেক সময় যেটা দেখেন হুজুর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না